মা, ও জোবানা মা, জোবানা মা, এম্মা মা গো, শূন্য যা, একটু মোর কথা শূন্য যা। তোর ভাইয়ে বিদেশ দিয়া, একটু কথা শূন্য যা। জোবানা, ও জোবানা।
ডাকছেন আমারে? ডাকছেন আমারে?
হায় মা গো, ডাকসালাম। আমি তো একটু অসুস্থ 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 হয়ে যাইতেছি, জমি জমাটা একটু ভাগ বাড়ারা করিয়ে দিতাম। তুমি তো আবার জোবান থেকে জোবানা হইছো, হেইতে এখন তো আগে তোমার লাগে একটু পরামর্শ হরা লাগে, নাইলে তো আবার তোমার ভাই আইতে আছে, হে আইলে তো ভাগ হে বেশি পাইব। তুমি তো মেয়ে হয়ে গেছো, মাইয়ে হয়ে গেছো, তাই তুমি তো ভাগ কম পাবা। এখন তুমি যদি ভাগ কম পাও তাহলে হে তো ছেলে, হে তো বেশি পাইবে। হেই তো তোমার লাগে একটু পরামর্শ করতে ডাকসালাম। হ্যাঁ,
কি জন্য ডাকছেন আব্বা?
ডাকছি মাগো, জায়গাটা ভাগ করে তুমি হেই ফিককে।
ও আচ্ছা, জায়গা আমি তো
আবে এখন মুই জুবান থেকে জুবান হয়ে গেছি। জুবান থেকে জোবানা না হইয়া যে যেভাবে আছে ওইভাবেই থাকেন। জোবানা হইয়া আমনে সম্পত্তি আমনে কম পাইতে আছেন, ইয়া বুঝিয়াও তো এই পুরুষ থেকে মহিলা হওয়াটা বন্ধ হওয়া উচিত। মানুষ গ্রামে দেখবেন যে পোলা থুইয়ে যদি মাইয়ে হয় হেলে হারে বাদ দেয় না, ঘর দিয়ে নামাই দেয়, এমনকি ডিভোর্সও দিয়ে এলায়। আর আমেরা এই এই মহিলা হওয়ার জন্য এত উঠতে পড়ে যে কে লাগছেন হেইয়া মুই বুঝতে পারতি না ভাইয়া। তো ভাইয়া একটু ভালো হন, ভালো হইতে পয়সা লাগে না, পয়সা খরচ করিয়া মাইয়ে হইতে যাইয়েন না। আমি কোনো বিদ্বেষমূলক কথা কই কই নাই ভাই, এই বুঝাইছি এইটাই যে জোবান থেকে জোবান হওয়ার দরকার নেই। কে পুরুষের কি কোনো জায়গায় দিয়া কম দাম কি কম, আমি টাকা খরচ করে হেবে কে হওয়া লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।